জনপ্রিয় নায়িকা বুবলি এবার ত্রাণ বিতরণ করতে গিয়েছে বন্যার্তদের পাশে গিয়ে। বুবলির বাবা বাড়ি ও জন্মস্থান নোয়াখালী। সেই নোয়াখালীতে এখন মানুষ খুব বিপদগ্রস্ত আছে, বন্যার পানিতে ডুবে আছে, বাড়িঘর ডুবে গিয়েছে সকল মানুষ। অনেক তারকারাই সাহায্য করতে গিয়েছিল এই বন্যার্ত মানুষদেরকে।
এর
তবে এবার বুবলিকেও দেখা গেল তিনিও সাহায্য করতে গিয়েছে নিজ এলাকায়। তবে বুবলিকে দেখা গিয়েছে সম্পূর্ণরূপে একা, অন্যদের যেরকম অনেক দলবল সহ দেখা গিয়েছে, বুবলিকে দেখা গিয়েছে তিনি নিজে একাই সবাইকে সাহায্য করছে এবং বুবলি কোনো টিম তৈরি করেনি, বুবলি নিজ উদ্যোগতায় নিজে নিজে একাই সাহায্য করতে গিয়েছে নোয়াখালী ডুবন্ত মানুষদেরকে। তবে বুবলিকে দেখে মনে হচ্ছে একটা নৌকার ভিতরে একটা পরী বসে আছে, এতটাই সুন্দর লাগছে। হঠাৎ করে বুবলিকে এর আগে আমার কাছে কখনোই এরকম সুন্দর লাগেনি। বুবলির সৌন্দর্য ফুটে উঠেছে ত্রাণ বিতরণ করতে গিয়ে। হঠাৎ করে বুবলিকে দেখে মনে হচ্ছে এতটাই সুন্দর লাগছে যে নৌকাতে একটা নীল কালারের পরী বসে আছে। তো ভিউয়ার্স, আপনাদের কাছে কেমন লাগছে বুবলি একা একা নিজ দায়িত্বে নিজ টিম তৈরি করে একাই তিনি সাহায্য করতে গিয়েছে বন্যার্ত বিপদগ্রস্ত মানুষদেরকে নোয়াখালী, ফেনী ও লক্ষ্মীপুরে? আমার কাছে তো বেশ ভালোই লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে মতামত কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে প্রথমবার ভিডিও দেখে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন নেক্সট আরও নায়ক নায়িকাদের ভিডিও দেখতে চাইলে। ধন্যবাদ।